আগে হয়তো বৌরা নির্যাতন এখন হয় স্বামী আছে না নাই আবার একটু কথা বলে কয় কি কয় বেশি কথা বলেন আবার পাঁচটা ভাই একবারে শেষ করে দেন তোর চা পার দাঁত খুলে দাম আবার বউ মারবে হে দেখো আর ওয়াজে আইসে ওয়াজের কথা বলতেছি এখন ওয়াজের কথা যদি বলি আল্লাহর রাসূলের যে সুন্নাত বউমারা যাই আছে তাও কিভাবে রে ইসহাক নবী আইছে নবুয়তের দরজা খোলা রাখো ইব্রাহিম নবী আইছে নবুয়তের দরজা খোলা রাখো জাকারিয়া নবী আইছে নবুয়তের দরজা খোলা রাখো আরে যতগুলো নবী আইছে রে ভাই আল্লাহ কই নবুয়তের দরজা কইলা রাখো যেইদিন আমার নবী আইছে গো আল্লাহর আগে দিয়া কই জিবরাইল ও জিবর আইল এইবার নবুয়তের দরজা বন্ধ কইরা দাও আমার নবী আইছে ও আমার বন্ধু নবীর পরে আর কোন নবী না আর নবুতের দরজা কোনদিনই খোলা হবে না জোরে জোরে করি না সোবার আল্লাহ আমার নবী আইলে সবার পরে আবার উপরে সবার উপরে ভালো করে শুইনে নাও কোন নবী যাই নাই যেইখানে আমার নবী যাইবো সেইখানে জোরে জোরে করি না সোহার আল্লাহ কোন নবী যাই নাই যেখানে এই মাসে এই রজব মাসের কিন্তু টাটকা আওয়াজ বুঝতেছেন কি আপনারা আমার নবী যাবে সেইখানে কোন নবী যায় নাই যেখানে বন্ধুরা রে আল্লাহ কয়ে জিবুরাইল রে ও জিবুরাইল আমার বন্ধু নবীরে নিয়ে আসবো আমি আল্লাহর বাড়ি আল্লাহু আকবার কও প্রথম আসমানে যাইব দ্বিতীয় আসমানে যাইব দ্বিতীয় আসমানে যাইব যতগুলো আসমানে এইবার পা দিবে আমার নবীরা দিকে আসমান পর্যন্ত খুশি হয় আল্লাহ একবার কন আমরা সবাই ভাগ্যবান আমার নবী আল্লাহর মেহমান আল্লাহ একবার

আমরা সবাই ভাগবান আমার নবী আল্লাহর মেহমান আমি এই যে আপনাদের মাঝে আসছি যখন স্টেজে বসা মাত্র আমি আপনাদের কি দিছি সালাম দিছি কি দিছি আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে তখন আপনাকে কি দিবে সালাম দিবে আপনি যদি কারো বাড়িতে যান সেখানেও কি সালাম দিতে হবে অর্থাৎ ভালো করে বুঝতে হবে ভাই মেহমান আসলে মেহমান সালাম দিবে এটাই শোভা পায় সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব সালাম না দিলে কোনো গুনাহ নাই উত্তর না দিলে গুনাহ আছে কথা বুঝতেছেন কি আর আমার নবী আমিন একজন মেহমান আমার নবী সালাম দেয় না স্বয়ং আল্লাহই নবীর সালাম দেয় জোরে বলুন সুবহানাল্লাহ

জুবলে গো বী কাস রে গেল আয়ারা আরো যুবলে গো বি কাস রে সুতাম দুলি আমার ভুকেরাই খাসা

কে আল্লাহ বলতেছে যে আপনার যত কথা আছে আর মানে আপনি যা চান সব আমি আল্লাহ দিব জোরে বন্ধু শুনি

খোদার কাছে পাই কানি আগো উম্মতের গুনাহ লয়া খোদার কাছে পাই কানি আগো মতে রেজা আল্লাদ দিয়া আই মতো রেজা আল্লাদ দিয়া শাস্তি দাওহা বিবেৰে পা আমার নবী আল্লাহৰ মেঘুমার চিকার বেল্লা গান বা আমার নবী যাইব আল্লাহৰ বাৰিৰে বা এই মাসের ঘটনা আমার নবী এই মাসে নামাজ নিয়ে আহিছে আল্লাহৰ বাৰি যাইব আল্লাহ পাই জীৱ র আই আমার বন্ধু নইব আইব এমনি এমনি তা আসা যাবে না আমার বন্ধু নবীর জন্য একটা যানবাহনের দরকার আল্লাহ একবার কম যেমন আমি আপনাদের মাহফিলে আসলাম আমার একটা যানবাহন আমার প্রাইভেট কার্ডটা এখানে রেখে তারপরে ঢুকলাম তাহলে আমি এটুকে আসলাম তাই আমার একটা যানবাহন লাগলো আমার নবী যাবে আল্লাহর বাড়ি তার একটা যানবাহনের দরকার না নাই এবার যান মনটা কি ভালো করে শুনেন বন্ধুরা রে আমার আল্লাহ কয় জীব রাইল রে ও জীব আমার বন্ধু নবী আইব আমার বাড়ি আর দেরি করা যাইব না তাড়াতাড়ি যাও জান্নাতের ভিতরে আমি আল্লাহ একটা নয় দুইটা নয় তিনটা নয় লক্ষ লক্ষ কোটি কোটি রফ রফ বানাইছি আল্লাহ আকবর কম আরে এইবার জীব রাইলে জান্নাতের ভিতরে যাই রে ও আমার বন্ধুর জন্য যেই একটা বাহন নিয়ে বা একটা নয় দুইটা নয় লক্ষ লক্ষ কোটি কোটি আমি আল্লাহ বানাইছি যেটা তোমার কাছে পছন্দ ওইটাই নিয়ে আসবা আল্লাহ

লক্ষ লক্ষ কোটি কোটি বুরাকে দেখে সবাই জান্নাতের খাবার খাইতে খাইতে মোটা সোটা হইয়া যায় কিন্তু একটা মাত্র বুরা খাবার খায় না শুধু চোখের পালায় কান্দে কারণটাকে জিবরাইল जया কয় ও রা সবাই খাবার খায় তুমি কেন খাও না কারণ কি এইবার মোরা একটা কান্দার কয় ও জিবরাইল রে আমার মনের ভিতরে অনেক কষ্ট অনেক দুঃখ এইবার জিব্রাইলকে কারণ কি সবাই তো খাবার খায় তু শুধুমাত্র তুমি খাওয়ানোর কারণ কি এবার পুরা কান্দার কয় জিব্রাইল সব পুরো জান্নাতের খাবার খায় আমি খাই না একটা মাত্র কারণ রে জিব্রাইল আমি রোজায় আসি রেবুরাইল আমি দিনের বেলায় রোজা রাখি রাত্রে বেলায় খাই আমি আর বেলায় খাই আমার নবীকে আমি এত ভালোবাসি আমি শুধু চোখের পানি বালাই নবী নবী কই রা কান্দি আল্লাহ আর পা তো কাল আমি কা নবী নবী কোরে আর পা তো কাল আমি ডাগবো চিকার মের কই না হাল্লা বাগবা জিব রাই তুমি কেন চোখের মানিমালায়া কান্দো আরে খাবারে খাও না বলে জীবর আই আল্লাহ যেই দিন আমাদেরকে সৃষ্টি করা আমার আল্লাহ যখন ঘোষণা দিয়েছে ও রব রব বুরাকের দলের আসুই না নাও আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম তোমাদের যেই কোন একজনের পিঠে আমার বন্ধু নবী সোয়ার কইরা আমার বাড়ি আসবে আল্লাহ ভাগবার কম

আমি পাবনি আমি নবীরে পাবনি লক্ষ লক্ষ কোটি কোটি বুড়াকের মধ্যে আমি সিরিয়ালে উঠবনি আমি শুধু দিনের বেলায় রোজা রাইখা আমি নবীর প্রেমের বৈরা কান্দিরা জীবন রাইল এই জন্য আমি সিন্ন হয়ে গেছি সবাই মোটা সোটা হয়েছে আমার গায়ে তেমন গোস্ত মাত্র আমি নবীর প্রেমে পাগল কম আমি কি করি ওয়াকুথায় যাব আমি কি প্রাণের নবী আর বর্ষা নাই প্রাণের নোভিজীবি বনে রে আর বর্ষা নাই দিনে দিনে সোনার দেহ পুইরা হইল চাই দিনে দিনে সোনার দেহ পুইরা হইল চাই আমি অসমাই নিদা নির্লবিজিবি বনে রে আর বর্ষা নাই বিচার কর না আল্লাহু আকবার কইরা প্রভু রাখে রে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বুড়াকে দেখাল কিন্তু তোর শরীরের ভিতর যদিও গোস্ত না আমি জিবুরাইল তোরে সিলেটি করলাম জোর জোরে কন্যা সুবাহান আমার নবীর প্রেম তাকার কারণে এইবার জিন্ন শিন্ন প্রভুর একটা সিলেট হয়ে গেছে রে ভাই আমার নবীর মীরা সত্য না মিথ্যা সাথে বলেন সত্য না মিথ্যা আমার নবীর মীরা সত্য

মোহাম্মদ কি কথা কয় কই কি কয় মোহাম্মদ কিনা আকাশে গেছে সে কিনা আল্লাহর বাড়ি গেছে এটা কি সম্ভব কইছে কিনা কই মোহাম্মদই কইছে কই কও তো এখানে যাওয়ার কোনো রাস্তা আছে না গাড়ি ঘোড়া আছে কি নিয়ে যাইবো গোরা কি উঠে নিয়ে যায় তাহলে মোহাম্মদ এটা যে কইছে এটা মিথ্যা কথা নাউজুবিল্লাহ আমার নবীর মেরাজ সত্য না মিথ্যা

আমার আল্লাহ কয় আমার নবীর বিরুদ্ধে কথা কইলে আমি আল্লাহ সইতে পারিনা বাজারের লোকদেরকে ডাক দেখো শোনো কি কয় দেখো তো এরকম ভাবে ওরা যায়নি কয় না কয় উপর দিকে যাওয়া যাইব নি কয় না বলে মোহাম্মদ কি কয় জানো শুনি বলে কি কয় মোহাম্মদ কি না কাশে গেছে সে কি না আল্লাহর বাড়ি গেছে কাউ বা কাজ যায়নি এ জগৎবাসীরা মোহাম্মদ তো পাগল হয়ে গেছে নাউজুবিল্লাহ ক। আমার কথা বললে এই মেয়ে মাছ বাজারে যাই আরে ভাই বড় একটা মাছ কিনছে ভালো করে শুইনা নাও এই মাছটা কিনা বাড়িতে যাইয়া বিবিরে কই বিবিরে ও আমি একটা বড় মাছ কিনে আনলাম রে বিবি দেরি করা যাইব না তাড়াতাড়ি এই মাছটা রান্না করবি আমি কিন্তু এখন গোসল করে আসার পরে মাছটা খাবার খাবো সুন্দর করে আমি খাবার খাওয়ার পরে আমি বাজারে যাব আমি বাড়ি বাড়ি যাব আমার অনেক কাজ বলে কি কাজ বলে মোহাম্মদের বিরুদ্ধে কথা বলার দরকার এইবার বিবি ডাক দিয়ে কয় কি কথা বলতে চান এইবারে স্বামী কয় বিবি রে ও বিবি আমার জানতে বড় ইচ্ছা হয় তুই সত্য কথা বলবি

মুসলমান ডাক দিয়া কয় বিবি রে মোহাম্মদ যে পাগল হইছে জানোস নি বলে কি পাগল হইছে বলে সে কিনা আল্লাহর বাড়ি গেছে সে কিনা মিরাজ করছে এটা কি সম্ভব উপরে দিকে মানুষ যাওয়া যায় উপরে কি ঘোরা যায় বলে না না এটা তো সম্ভব না বলে মোহাম্মদ বলছে তা কে বলছে বলে মোহাম্মদ এইবার বিবি ডাকে দিয়া কয় স্বামী গো মোহাম্মদ যদি বইলা থাকে হান্ড্রেড পার্সেন্ট সত্য এক কিঞ্চিত পরিমাণ মিথ্যা হতে পারে না জোর জোর কখন সুবহানাল্লাহ রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায় আমার নবী মিরাজ শরীফে যাই কথা কোন ঠিক কিনা রকেটে বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায় আমার নবী রকেটে সারা মিরাজ শরীফে যায় কথা কোন ঠিক কিনা আরে ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি বিমান তখন ছিল বিজ্ঞানীদের মহা আমার নবী বিজ্ঞানীদের মহা আরে ও তোমরা দরুদু কোরবানি বিজ্ঞানীদের মহা জ্ঞানী আমার আবু বকরকে সাপে কাটে ধ্বংস করিল আমার নবীর থুতু দিয়া ভালো হইল জোর জোরে করে না আল্লাহ আবু বকর কে সাপে কাটতে ধ্বংস করিল আমার নবীর থুতু দিয়া ভালো হইল ওই জামানায় মুসা কোন্দ্রাসে পাইদা ছিল নিজ

মোহাম্মদের পক্ষে গেলি এই কথা বইলা স্ত্রীর গায়ে আঘাত শুরু কইরা দিছে অনেক অনেক মানুষ আছে কিন্তু বিনা কারণে বিবিরে মারে আছে না নাই এখন আসে তো জোরে করে গেল না বর্তমান নাই এখন এখন আগেকার মতো নাই আগেকার মুরুব্বিরা বউ মারতে মারতে বিশাল হয়েছে তাও বউ এবার চা সাহস পায় না আর এখনকার পোলাপান বউরে যদি একটা দমুক দেয় বউ উল্টে কি আর একটা দমুক দিলে তোর গলার রক সিরিয়াল কি কন কথা কন না ক্যা আছে না নাই আগে হয়তো বৌরা নির্যাতন এখন হয় স্বামী নির্যাতন আছে না নাই আবার একটু কথা বলে কয় কি কয় বেশি কথা বল না আবার পাঁচটা ভাই একবারে শেষ করে দিল তোর সা পার দাঁত খুলিয়ে দাও আবার বউ মারবে হে দাও আর ওয়াজের ওয়াজের কথা বলতেছি এখন ওয়াজের কথা যদি বলি আল্লাহর রসুলের যে সুন্ন বউ মারা যায় যাই তা কীভাবে কোরান হাদিসের দৃষ্টিতে বউ যদি মারতে হয় কোরান হাদিসের দৃষ্টিতে ভালো করে শুনলেন বউ যদি শাসন করে বউ ভুল করতেই পারে নাকি এবার ভুল করলে আল্লাহর রসুলের শূন্য করে মিসাইক দে মারা কি দে হাদিসটা শুনে নেন বাড়িতে আমল করবেন কি দে মারা সুন্ন মিসাই দুই নম্বরে রুমাল দুই নম্বরে কি

এবার যদি চিন্তা করেন যে হুজুরের এক নাম্বার শুনুক তো মানলো না তাহলে দুই নাম্বার ডাইবার আদায় করি তাহলে রুমাল দিয়ে মারি এবার যখন রুমাল দিয়ে দিবেন কব কি সব মনে পাতা কি কব